বাড়িতে গমা সাপ থাকতে পারে, কোনো সমস্যা নেই। গমা সাপ যদি দংশন করে একজন মারা যাবে, আর যাকাত যদি না দেন সারা পরিবার মারা যাবে, কেউ টিকবে না, সবাই জাহান্নামে যাবে। তাহাজ্জুদ পড়লেও যাবে, হজ করলেও যাবে, দান করলেও যাবে, সব যাবে। যাকাত খুবই খারাপ। কেউ যদি জাকাতের টাকা ধার নেওয়ার না থাকে তো জাকাতের টাকা যেখানে গোবর ফেলেন আবর্জনা, ওখানে ফেলে দিয়েন টাকাটি, ওকে বাড়িতে রাখেন না। ও যে কত খারাপ, ও যে কত খারাপ, ও যে কত খারাপ, ভাষা নাই যে আপনাকে বুঝাতে পারি। জাকাত কত খারাপ। জাকাত আরেকজনের জিনিস আপনি বাড়িতে রেখেছেন কেন? আপনি কেন খাচ্ছেন? জাকাত খাই যে দেয় না ফকির মিসকিনকে, ও হলো রংপুর গাইবান্ধার ভাষায় বেন্যার বাচ্চা বেন্যা, ও হলো রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষায় ছোট লোকের বাচ্চা ছোট লোক, যে জাকাত নিজের জাকাত নিজে খেয়ে নেয়, হিসাব করে বের করে না। ও হচ্ছে ছোট লোকের ছোট সন্তান ছোট লোক, ও হচ্ছে বেন্যার সন্তান বেন্যা, ও ইতর শ্রেণীর মানুষ। আর আপনি তো বড় লোকের ছেলে। রামাজান যেমন শুরু হয়েছে, আব্বু আহমদ আসো হিসাব লাগাও, 1 টাকা 19-20 হয় না যেন, আগে জাকাত বের করো তারপরে কথা। বাড়িতে গমা সাপ থাকতে পারে, কোনো সমস্যা নেই। গমা সাপ যদি দংশন করে একজন মারা যাবে, আর জাকাত যদি না দেন সারা পরিবার মারা যাবে, কেউ টিকবে না, সবাই জাহান্নামে যাবে। তাহাজ্জুদ পড়লেও যাবে, হজ করলেও যাবে, দান করলেও যাবে, সব যাবে। জাকাত খুবই খারাপ। কেউ যদি জাকাতের টাকা ধার নেওয়ার না থাকে তো জাকাতের টাকা যেখানে গোবর ফেলেন আবর্জনা, ওখানে ফেলে দিয়েন টাকাটি, ওকে বাড়িতে রাখেন না। ও যে কত খারাপ, ও যে কত খারাপ, ও যে কত খারাপ, ভাষা নাই যে আপনাকে বুঝাতে পারি। জাকাত কত খারাপ। জাকাত আরেকজনের জিনিস আপনি বাড়িতে রেখেছেন কেন? আপনি কেন খাচ্ছেন? জাকাত খাই যে দেয় না ফকির মিসকিনকে, ও হলো রংপুর গাইবান্ধার ভাষায় বেন্যার বাচ্চা বেন্যা, ও হলো রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ভাষায় ছোট লোকের বাচ্চা ছোট লোক, যে জাকাত নিজের জাকাত নিজে খেয়ে নেয়, হিসাব করে বের করে না। ও হচ্ছে ছোট লোকের ছোট সন্তান ছোট লোক, ও হচ্ছে বেন্যার সন্তান বেন্যা, ও ইতর শ্রেণীর মানুষ। আর আপনি তো বড় লোকের ছেলে। রামাজান যেমন শুরু হয়েছে, আব্বু আহমদ আসো হিসাব লাগাও, 1 টাকা 19-20 হয় না যেন।
রঙের এই দুনিয়া আপনাকে ব্যবহার করছে মাত্র। আপনি যে কয়দিন দুনিয়াকে দিতে পারবেন সে কয়দিন আপনার মূল্য দুনিয়াবাসীর কাছে। আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়লেই কিংবা মারা গেলেই আর কেউ মনেও করবে না। কত বড় বড় দাপুটে মানুষগুলোকে দেখেছি একাকী নিঃসঙ্গ অবস্থায় হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়ির বেডরুমে ধুঁকে ধুঁকে মরতে।
তারপরও আমাদের দুনিয়ার মায়া কমে না। দুনিয়ার মেকি রূপ সৌন্দর্যের মোহ আমাদেরকে নিকট ভবিষ্যতে আল্লাহর সামনে দাঁড়াবার কথা ভুলিয়ে দিয়েছে। আফসোস। রঙের এই দুনিয়া আপনাকে ব্যবহার করছে মাত্র। আপনি যে কয়দিন দুনিয়াকে দিতে পারবেন, সে কয়দিন আপনার মূল্য দুনিয়াবাসীর কাছে। আপনি অসুস্থ হয়ে বিছানায় পড়লেই কিংবা মারা গেলেই আর কেউ মনেও করবে না। কত বড় বড় দাপুটে মানুষগুলোকে দেখেছি একাকী নিঃসঙ্গ অবস্থায় হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়ির বেডরুমে ধুঁকে ধুঁকে মরতে। তারপরও আমাদের দুনিয়ার মায়া কমে না। দুনিয়ার মেকি রূপ সৌন্দর্যের মোহ আমাদেরকে নিকট ভবিষ্যতে আল্লাহর সামনে দাঁড়াবার কথা ভুলিয়ে দিয়েছে। আফসোস।